দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে গোটা দেশ জুড়ে চলছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। এই কর্মসূচিকে কেন্দ্র করে ছয় আগরতলা যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বচ্ছ ভারত অভিযান। এদিনের এই কর্মসূচিটি উদযাপন করা হয় সার্কিট হাউস এলাকায় গান্ধী মূর্তির পাদদেশে। ছয় আগরতলা যুব মোর্চার এক সদস্য জানান, বহু বীর শহীদরা নিজেদের জীবন বলিদান দিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন করেছিলেন। তাদের এই বলিদানকে শ্রদ্ধা ও স্মরণ করতেই হর ঘর তিরঙ্গা কর্মসূচি। মঙ্গলবার ছয় আগরতলা যুব মোর্চার পক্ষ থেকে তিরঙ্গা র্যালি করা হয়েছিল, আর আজ স্বচ্ছতা অভিযান করা হচ্ছে। এদিন আগরতলার বড় বড় স্ট্যাচুগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে।
এটার মাধ্যমে আমরা গোটা রাজ্যের রাষ্ট্রবাদী চিন্তাধারা যাতে সকল সমস্ত যুবকরা মগ্ন হয় সেদিকে চিন্তা করে আমাদের রাষ্ট্রীয় যুব মোর্চার সভাপতি তেজস্বী সূর্যাজি এই প্রোগ্রাম হাতে নিয়েছে এবং গোটা দেশব্যাপী, এর মধ্যে ত্রিপুরাও ব্যতিক্রমী নয়, আমরা গোটা রাজ্যব্যাপী এই কর্মসূচি জারি চালিয়ে যাচ্ছি।